আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো, সবার পছন্দের ব্রেসলেট। তো আমরা যেগুলো দেখাবো একদম কম ওয়েটের গোল্ডফিনিটি থেকে, এই যে দেখতেই পাচ্ছেন। কত থেকে স্টার্ট হবে ভাইয়া বলেন ডিটেলস?
আজকে আমরা ব্রেসলেট দেখাবো মাত্র দুই আনা থেকে।
মাত্র দুই আনা থেকে। দেখুন খুব লাইট ওয়েটের, এই যে দেখুন
দুই আনা থেকে এক ভরির ভিতরে ব্রেসলেটগুলো আজকে হবে, ছেলেদেরও হবে এবং মেয়েদেরও, দুজনেরই হবে।
দুজনেরই হবে এটা একটা।
আমরা প্রথমে ছেলেদের যে ব্রেসলেটটা আছে এটার একটু ওজনটা বলে দেই। এটা যেমন আছে নয় আনা তিন রত্তি, এই ব্রেসলেটটা নয় আনা তিন রত্তি।
আচ্ছা, নয় আনা তিন রতি এটা।
আমি একটা একটা করে হাতে রেখে দেখা দিচ্ছি।
আচ্ছা,
তো এরপরে আমাদের যে ব্রেসলেটটা আছে যেটা,
এটা আরো সুন্দর, এটা দেখতে পাচ্ছেন।
এটা বল বল ডিজাইন করা আছে, এটা আছে চার আনা।
এটা হচ্ছে আমাদের চার আনা,
তারপরে যে হার্ট শেপের মধ্যে যে ব্রেসলেটটা আছে এটা হচ্ছে চার আনা এক রত্তি দুই পয়েন্ট।
চার আনা এক রতি দুই পয়েন্ট। এটা
আচ্ছা, নেক্সট আমরা যে ব্রেসলেটটা দেখাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর চেনের মধ্যে মাত্র সাড়ে চার আনার মধ্যে পাচ্ছি।
অনলি সাড়ে চার আনা,
আর এই ব্রেসলেটটার বিশেষত্ব এটা হচ্ছে চুড়ি ব্রেসলেট ক্যাটাগরি। দেখেন, হ্যাঁ, এটা পরলে মনে হবে যে এটা একটা চুড়ি আবার ব্রেসলেট এক পিস।
মানে হাফ চুড়ি থাকবে, আবার একটু ব্রেসলেট সিস্টেম থাকবে।
পাঁচ আনা চারত্তি ছয় পয়েন্ট, অনলি পাঁচ আনা চারত্তি ছয় পয়েন্ট, কম ওজনের মধ্যে।
অনলি পাঁচ আনা, এটা একদম এত কম।
এরপর বেনি একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি আমরা, এটার ওজন আছে ছয় আনা এক রত্তি, ডবল লেয়ার ব্রেসলেট।
বেনি দেখাচ্ছি, ছয় আনা এক রত্তি।
দেখেন সবার পছন্দের এই ব্রেসলেটটা, ডবল লেয়ার ব্রেসলেট, মাত্র সাড়ে আট আনা আছে এটা।
খুবই সুন্দর একটা ব্রেসলেট, হচ্ছে অনলি সাড়ে আট আনা,
তারপর এই ব্রেসলেটটা দেখুন, এটা আছে সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা।
আমাদের বাটারফ্লাই একটা ব্রেসলেট চলে আসছে এরই মধ্যে। তো এটা আছে হচ্ছে পৌনে দুই আনা, এক আনা চার রত্তি পাঁচ পয়েন্ট আর পাঁচ পয়েন্ট।
এটা হচ্ছে বাটারফ্লাই, এক আনা চার রতি পাঁচ পয়েন্ট,
এই ব্রেসলেটটা আছে তিন আনা এক রত্তি দুই পয়েন্ট,
তিন আনা
এক হাজার তেরো
এক রত্তি দুই পয়েন্ট।
এক রতি দুই পয়েন্ট।
এটা হচ্ছে ফুল বল ব্রেসলেট, এটা আছে হচ্ছে সাত আনা দুই রত্তি এক পয়েন্ট।
এটা হলো এইটিন ক্যারেট টু হান্ড্রেড,
আচ্ছা,
তারপর হচ্ছে ফুল চেনের মধ্যে ঝুল ঝুল ডিজাইন করে হার্ট শেপের মধ্যে আছে এটা টোয়েন্টি টু ক্যারেট, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে।
গোল্ড এইটিন ক্যারেট, এটা বাইরের তো
সাড়ে পাঁচ আনা।
একই সেম, বাইশ ক্যারেটের মতো টেন পার্সেন্ট, একুশ ক্যারেট টেন পার্সেন্ট।
ন্যানো চেইনের মধ্যে ব্রেসলেট, এটা আছে এগারো আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
ওকে, কত ডিজাইন নেবেন সব ডিজাইনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হার্ট শেপের মধ্যে ব্রেসলেটটা ছয় আনা এক রত্তি তিন পয়েন্ট। হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আসছে আমাদের কাছে। এটা হচ্ছে তিনটা হার্টের মধ্যে খুব সুন্দর একটা ব্রেসলেট এবং লাইট ওয়েট, দুই আনা নয় পয়েন্ট, মাত্র দুই আনা নয় পয়েন্ট।
থ্রি ডি কালার। আচ্ছা,
তারপর নেক্সট আমরা একটা ব্রেসলেট দেখা দেবো, এটাও লাইট ওয়েটের মধ্যে লেজার কাটের মধ্যে আছে, আড়াই আনার মধ্যে আছে।
আড়াই আনা,
এটা একটু ছেলেরাও পড়তে পারবে, মেয়েরাও পড়তে পারবে, সমস্যা নাই। সাড়ে সাড়ে আট আনার মধ্যে আছে এটা।
সাড়ে আট আনা।
তো এই মোটামুটি আমাদের অনেক অনেক ব্রেসলেট দেখাইলাম। আপনারা শোরুমে আসবেন অথবা অনলাইন থেকে নিতে পারেন, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। বা ডিটেলস হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, ওখানে ইনবক্স করবেন।
ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা রাখা যাবে।
আর শোরুম আছে মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ডে, যারা মেট্রো রেল ইউজ করেন পল্লী বিদ্যুৎ চলে আসবেন, একশো আটষট্টি নম্বর পিলার, এখানে আমাদের মোল্লা মার্কেট, লিফটের দুই গোলফিনি। আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন।
আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।